আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো ফাইনালি আমরা কিন্তু Norwayতে এসে পৌঁছেছি। Norwayতে এসে নামার পরে আমরা ওখান থেকে ট্রেনে উঠে যাই। ট্রেন থেকে একদম ডাইরেক্ট হচ্ছে অসলো সিটিতে এসে পৌঁছাই। তো ওখান থেকে আমার হাজব্যান্ডের যে ভাগ্নি আছে, ওর হাজব্যান্ড এসে আমাদেরকে ওদের বাসায় নিয়ে এসেছে। তো বাসায় এসে দেখলাম যে ও আমাদের জন্য মজার মজার খাবার রান্না করতেছে। যেহেতু আমরা মিড নাইটে এসে পৌঁছেছি, আমার হাজব্যান্ডের এই ভাগ্নির সাথে আমাদের প্রায় সাত থেকে আট বছর মিনিমাম পরে আর কি দেখা হলো। এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে অনেক বছর পর ওর সাথে দেখা হয়ে আমার আসলে অনেক ভালো লেগেছিল। আমার বাচ্চারা যখন অনেক ছোট ছিল, I mean বাংলাদেশে ছিলাম, ও লাস্ট টাইম একবার বাংলাদেশে যায়, তখন হচ্ছে আমাদের আর কি ওদের সাথে দেখা হয়, সেই লাস্ট যে দেখা হয়। এরপরে ও বিয়ে শাদী করে Norway চলে আসে, ওর বাচ্চা কাচ্চা হয়ে যায়, দেন আমরাও পর্তুগালে সেট হয়ে যাই। এরপর থেকে যখন থেকে আমি জানতে পারলাম যে ওরা Norwayতে সেটেল হয়েছে, তখন থেকে আমাদের একটা প্ল্যান হচ্ছিল যে আমরা Norwayতে আসবো, ওর সাথে দেখা করব। তো ওর মানে এইভাবে প্ল্যান করতে করতে আমাদেরও সময় চলে গেল, আর সময় হলো না। তা আসলে আনন্দের মুহূর্তগুলো, ভালো সময়গুলো কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যায়। এই দুইটা দিন আমাদের মনে হয়েছে যে স্বপ্নের মতো, এত তাড়াতাড়ি চলে গেছে। আর ও আমাদেরকে এত আদর যত্ন আপ্যায়ন করেছে, আসলে এটা ভোলার মতো না। ময়না, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদেরকে অনেক কেয়ার করেছো, অনেক যত্ন করেছো। আসলে এত শর্ট টাইমের মধ্যেও আমাদের জন্য অনেক অনেক কিছু করেছে, যা আসলে ভোলার মতো না। এটা কিন্তু হচ্ছে পরের দিন সকালবেলা, আসলে আমরা অনেক মিড নাইট করে রাতে বাসায় এসে পৌঁছাই।
এটা কি রেডি করা ছিল?
তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করতে করতে কিন্তু অনেক রাত হয়ে যায়।
তুমি জাস্ট বানাইছো?
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়ি। ভেবেছিলাম যে খুব সকালে আর্লি আর্লি উঠে যাব, উঠে আমরা হচ্ছে নাস্তাটা করে বেরোয় যাব। আসলে জার্নি করলে কিন্তু এত যতই প্ল্যান করি যে এটা ওটা করব, সব কিছু কিন্তু প্ল্যান মোতাবেক হয় না। তো যাই হোক, এখানেও আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি যে ময়না তো আগে উঠে গেছে। তো ও উঠেই কিন্তু ওয়াফেল বানাচ্ছিল, পরোটা করেছে, তারপরে ভাজি, চা, মানে আমরা নর্মালি যা বাঙালি নাস্তা পছন্দ করি ওইগুলো সবই করেছে।
সাদি, আপনি ডেকে নিয়ে এসো, যাও, আপনি ডেকে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
আর ওয়াফেলটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যেহেতু সুগার কম খাই, ওয়াফেলটাতে সুগার কম ছিল, এজন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগেছে। আর Norwayতে নাকি এটা খুব বেশি পছন্দ, নরওয়েনরা যারা তারা নাকি হচ্ছে এই ওয়াফেলটা খুব বেশি পছন্দ করে, ওদের খুব ফেমাস আর কি ওয়াফেল।
ওর ঘুম নাই আজকে দুই দিন ধরে, সে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। জানি উঠো, সবাই রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি উঠো।
ওই যে দূরে একটা বারান্দা দেখতে পারতেছেন, ওখানে কিন্তু ট্রলিতে বেবিকে শুয়ে রেখেছে, I mean ঘুম পাড়িয়ে দিয়েছে। তো Norwayতে নাকি যখন ছোট বেবিরা একটু বড় হতে শুরু করে তখন হচ্ছে ওরা বরফ যেখানে অনেক বেশি পড়ে বা বেশি থাকে ওখানে হচ্ছে বাচ্চাদেরকে ট্রলিতে করে নিয়ে যায়, নিয়ে যেয়ে বাচ্চাদেরকে ট্রলির মধ্যে ওই ঠান্ডা এরিয়াতে শুয়ে রাখে, যাতে বাচ্চারা হচ্ছে যে Norway যে ওয়েদারটা সেটার সাথে যাতে সিট হতে পারে বা অ্যাডজাস্ট হতে পারে, সেজন্য হচ্ছে ওরা এই মানে এটা করে। তা আমার ভাগ্নিরও হচ্ছে ছোট একটা ছেলে আছে, ও নাকি ওর ছেলেকে নিয়ে প্রায় হচ্ছে যেরকম বরফের মধ্যে নিয়ে যে শুয়ে রাখে। আমি তো শুনে একদম আশ্চর্য হয়ে গেছি যে এত ছোট বাচ্চাকে হচ্ছে যে বরফে নিয়ে শুয়ে রাখাটা, এটা আসলে বিশ্বাস করার মতো না। পরে ও আমাকে দেখা ছবি দেখালো, দেখার পর আমি বিশ্বাস করলাম যে আসলেই তো একদম ডিফারেন্ট। আসলে পর্তুগালের লাইফ স্টাইলটা কিন্তু অনেক ইজি, অনেক সহজ। অন্য সব কান্ট্রির চাইতে, ইউরোপিয়ান অন্য সব কান্ট্রির চাইতে আমি দেখলাম যে পর্তুগালের চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু অনেক সহজ, সব কিছু অনেক হাতের নাগালে পাওয়া যায়। Norwayতে যে আমি দেখলাম, Norway অনেক সুন্দর একটা কান্ট্রি, কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা কান্ট্রি, অনেক ব্যয়বহুল একটা কান্ট্রি। এখানে আপনার ছোট বাচ্চাকে হচ্ছে যে ছোট বাচ্চাকেও ওরা হচ্ছে ছোট থেকে ট্রেন করে, ওদের দেশের কালচার, ফুড সব কিছু। এই যে এত ঠান্ডা তে মানুষ যে বাইরে এত চলাফেরা করতেছে, ছোট বেবি নিয়ে ঘুরতেছে, এমন একটা মানুষ নাই দেখলাম না যাদের কাছে ছোট বেবি আছে বা ট্রলিতে করে বেবিরা আছে। পর্তুগালে কিন্তু এত বেশি মানে বাচ্চা কাচ্চা দেখা যায় না, পর্তুগালে একদমই ডিফারেন্ট। কিন্তু Norwayতে যে আমি দেখলাম এত এত পরিমাণ বেবি, প্রত্যেকজনের হাতেই একটা করে দুটো করে বেবি আছে, কারো হাতে কারো ট্রলিতে। ওরা বেবি অনেক বেশি পছন্দ করে এবং তাছাড়া ওরা বেবির প্রতি অনেক বেশি কেয়ারিং থাকে। তো ওরা ছোট বেবিদেরকে নাকি হচ্ছে হওয়ার পরেই আলাদা বেডে দিয়ে দেয়, আলাদা রুমে দিয়ে দেয়। যখন তারা খেতে শিখে ওদেরকে হচ্ছে চামচ দিয়ে খাবার খাওয়াতে হয়। অনেক কিছুই ওরা ট্রেন করে। দেন বাবা মা তাদের সাথে কেমন বিহেভ করতেছে ওইটাও তাদেরকে স্কুলে গেলে জিজ্ঞেস করে। তো আমার ভাগ্নির ছেলেও ছোট, তারপর ওকে নাকি কার্ড দেখায়, দেখিয়ে জিজ্ঞেস করে যে আসলে ওর বাসায় হলিডেটা কেমন কেটেছে, ওর বাবা মা ওকে কেমন যত্ন করে। একদম মনে হয় কি যে ব্রেন নিয়ে খেলা করে এমন একটা। তো এই তো আমরা মেট্রো থেকে বের হয়ে এখন হচ্ছে যে আমি অসলো সিটির মেন এরিয়াটাতে এসেছি। কত বড় একটা ট্রাম যাচ্ছে দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর ট্রামগুলো। আর এত পরিমাণ ঠান্ডা, সবাই কিন্তু এই ঠান্ডার মধ্যেই ঘুরতেছে, কারণ ওরা সবাই এই ঠান্ডাতে চলাফেরা করে অভ্যস্ত। ওদের কাছে এইটুকু ঠান্ডা মনে হয় না যে কোনো কোনো ঠান্ডায়। আমরা তো একদম মনে হচ্ছিলো যে একটু পরে পরে মানে হাত পা বরফ হয়ে যাচ্ছে, আর পা থেকে জুতোর মধ্যে মনে হচ্ছে যে বরফ ঢোকাচ্ছে, মানে বরফ ঢুকে গেছে, আর পায়ের মধ্যে মনে হচ্ছিল কেউ হয়তো কাটা পিন দিয়ে মানে বারবার পিচ করছে, এমন হয়ে যাচ্ছিল পা পা হাত সব কিছু। হাত মোজা থেকে হাত বের করলেই মনে হচ্ছিল যে একদম শক্ত হয়ে যাচ্ছে।
তো অসলো সিটি এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, এত পরিমাণ মানুষ ছিল ওই দিন, যেহেতু ছুটির দিন ছিল সেজন্য কিন্তু অনেক বেশি মানুষ ছিল। এছাড়া কিন্তু তেমন বেশি মানুষ নাকি থাকে না, এখন যেহেতু একটু ঠান্ডার সময়, তো আবার তাছাড়া হচ্ছে ছুটির সময় সব কিছু মিলিয়ে অনেক পরিমাণ ট্যুরিস্ট ছিল। তারপর আবার ক্রিসমাস আসতেছে, এজন্য অনেক বেশি মানুষজন ছিল।
হ্যাঁ, ওটা দেখে আমি বুঝতে পারছি। দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। মানে বরফ গুলো জমাই হয়ে আছে।
আরে ভাই, এটা প্লেন প্লেন থাক, পানি নাই। ওই যে পানি রয়েছে। তোমাকে এই ঠান্ডার ভিতরে কেমন হবে পানি রে?
কোন আনতেছে?
ওই
বরফ জমে আছে না? হ্যাঁ।
হ্যাঁ
এই বাসের টিকিট কাটবো নাকি?
হ্যাঁ।
এই বাসের টিকিট যা দেখো কি কি করতে হবে।
আম্মু, ওই বরফ মানুষ আনতেছে। আমি কথা বলছি, আমার সব শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমার মুখ রক্ত হয়ে গেছে।
তো এখন হচ্ছে যে আমরা বাসের টিকিট কাটতেছিলাম, কিছুক্ষণ পরে রেড বাস আসবে, I mean city ট্যুরে যে বাসগুলো থাকে ট্যুরিস্ট বাস, ওইগুলো আসবে, ওটাতে উঠবো আমরা।
হ্যাঁ আসো, ছবি তুলবে এখন দাঁড়ায়।
ব্লগের জন্য ব্লগ।
এত ঠান্ডা এই যে হাত, মানে এই গ্লাসে কোনো কিছু হচ্ছে না, হাতের মধ্যে মনে হচ্ছে কে সুই দেখতে। দেখো ইয়েগুলো দেখো।
ইন্দ্র নিল এগুলো কামড় দেয় জানো।
হ্যাঁ, এত ঠান্ডা, এর ভিতরে দেখেন এরা গোসল করে এই পানির মধ্যে ডুবতে ডুবতে উঠে, মানে এটা কি চিন্তা করা যায়? আমার মনে হচ্ছে আমার ভিতরে নিচে সব বরফ হয়ে গেছে। আর এই যে পাগল, হুম, এরা জন মানে এখানে সবাই ডুব দিবে একজন একজন করে।
সব ডুব দিয়ে উঠতেছে, ডুব দিয়ে উঠতেছে।
ওখান থেকে ঘুরে এসে আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এই তো আমাদের বাস চলে আসছে। তো এই বাসটার কিন্তু উপরে যেই ছাদটা থাকে ওটা কিন্তু মানে থাকে না, মানে খুলে দেয়, কিন্তু এখন তো ঠান্ডা ছিল সেজন্য হচ্ছে যে ওটা ওরা ক্লোজ করে রেখেছিল। যেই ঠান্ডা ছিল এই মুহূর্তে যদি এই বাসের ছাদ আর কি ক্লোজ না থাকে তাহলে তো বাস দিয়ে ঘোরাটা একদম ইম্পসিবল। আর অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে বাস দিয়ে যখন আমরা Norway চারপাশটা মানে Norway Oslo সিটিটার কিছু স্পেসিফিক এরিয়াতে ওরা বাসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে যে দিকটাতে ট্যুরিস্ট আছে। তো অনেক ভালো লাগতেছে। আমাদের পর্তুগালেও কিন্তু এই টাইপের বাস, ট্যুরিস্ট বাসগুলো আছে, ওগুলোতে ঘুরলে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন কিন্তু আমরা বাস দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি। এত জায়গায় কিন্তু বাস ছাড়া ঘোরাটা আসলে বাচ্চাদের নিয়ে হেঁটে হেঁটেটা একদম কষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমরা বাস থেকে নেমে গেছি। বাস থেকে নেমে একটা স্টেশনে নেমেছি। পরে আবার চাইলে বাস আসলে যে কোনো একটা স্টেশনে দাঁড়ালেই ওই বাস, ট্যুরিস্ট বাস এসে আবার আপনাকে নিয়ে যাবে। তো এখন হচ্ছে যে পাশটাতে মেলা হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে ওই দিকটাতে যাব। অনেকক্ষণ হাঁটাহাঁটি না করলেও কিন্তু সব এরিয়াগুলো ঘুরে ঘুরে দেখা যায় না। তো এখন হচ্ছে আমরা তো অনেকক্ষণ মানে ঘোরাফেরা করলাম, মানে শীতের সময় দেখে মনে হয় কি রাত হয়ে গেছে, আসলে কিন্তু বিকেল ছিল তখন। তো এখন একটা রেস্টুরেন্টে আমরা ঢুকেছি যে বাচ্চাদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করি। এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, মানে মনে হচ্ছিল কি আমি বাংলাদেশে চলে গিয়েছি, এত বাচ্চারা ছিল রেস্টুরেন্টের ভেতরে। আমি চেয়েছিলাম যে একবার ভিডিও করি, কিন্তু না, ভাবলাম যে প্রাইভেসি মেনটেন করা উচিত, এভাবে কারো ভিডিও করা উচিত না। তো তখন হচ্ছে জাস্ট আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, ওইটাই জাস্ট ভিডিও করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে যে নর্মালে গেলাম। নর্মালটা কিন্তু হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড শপ। এখানে কিন্তু সব ধরনের কসমেটিক্স পাওয়া যায়, অনেক ধরনের ভাইরাল ছোট ছোট যে কসমেটিক্স পাওয়া দেখা যায়, আর ছোট ছোট হচ্ছে পারফিউম, ছোট ছোট সাবান, বিভিন্ন আইটেমের জিনিস কিন্তু এখানে খুব কম প্রাইসে পাওয়া যায়। এটা কিন্তু পর্তুগালও আছে, ওবো যে শপিং মলটা আছে ওইখানে হচ্ছে নর্মাল আছে, আমি গিয়েছিলাম। আর Norway ব্লগটা আজকে এ পর্যন্তই শেষ করব। নেক্সট ব্লগ দেখতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।